তোমরা কি আমার সঙ্গে ঘরে বসে ইংরেজি শিখতে চাও? So let's practice.
আমি চাই তুমি আমাকে ভালোবাসো। আমি চাই তুমি আমাকে ভালোবাসো।
I want you to love.
আমি চাই তুমি খাও।
I want you to eat.
আমি চাই তুমি যাও।
I want you to go.
আমি চাই তুমি লেখো।
I want you to write. I want you to write.
আমি চাই তুমি আমার সঙ্গে প্র্যাকটিস করো।
I want you to practice with me.
আমি চাই তুমি আমার কথা শোনো।
I want you to listen to me.
Next structure. আমি আমার হোমওয়ার্ক করায় ব্যস্ত ছিলাম।
I was busy doing my homework.
আমি ইংরেজি শেখানোয় ব্যস্ত ছিলাম।
I was busy teaching English.
আমি ভাত খাওয়ায় ব্যস্ত ছিলাম।
I was busy eating rice.
Next structure. তোমাকে কি কেউ মেরেছে?
Has someone beaten you?
Has someone beaten you? তোমাকে কি কেউ বকেছে?
Has someone scolded you?
তোমাকে কি কেউ বিরক্ত করেছে?
Has someone disturbed you?